ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এস ডি ফ্যামিলি জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে চলে এলাম একটি নতুন সকালে আর একটি নতুন গল্প নিয়ে তো বন্ধুরা সব বাইকে জানায় গুড মর্নিং শুভ সকাল তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অনেক অনেক অভিনন্দন তো বন্ধুরা সবাই কেমন আছো আশা করি ভালো আছো দেখো রোজকার মতো আজকেও আমি একটি গল্প নিয়ে চলে এলাম তো আজকের গল্পটা দেখো সত্যিই ভালো লাগবে ভাগ্যের কি পরিহাস দেখো মানুষ কর্ম যেমন করে ফল কিন্তু সেরকমই পায় দেখো সৎ ছেলেকে ভালোবাসলো না নিজের ছেলেকেই মানুষ করলো তার পরিণতি সে এখন হারে হারে টের পাচ্ছে সেই গল্পটাই তোমাদের কাছে আজকে নিয়ে এলাম আমার এই গল্পটা শুনে ভালো লাগলো তাই ভালো লাগলো বলতে কি ভালো লাগলো না কিন্তু এটা করা উচিত না তবুও এটা যে করলো বা প্রতিফলটা কেমন পেলো সেটাই তোমরা আজকে দেখে নাও তো চলো বৃদ্ধাশ্রমে জানালা দিয়ে উদাস চোখে বাইরের দিকে তাকিয়ে থাকে অনিমা বাইরে ফটকা ফাটানোর শব্দ অনিমার মনে পড়ে আগামীকাল কালী পুজো বৃদ্ধাশ্রমের ম্যানেজার মনোজ ইলেকট্রিশিয়ানকে নির্দেশ দিয়ে টুনি বাল্ব লাগাচ্ছে অনিমার মনে পড়ে যখন তার ছেলে ছোট ছিল তখন তার বাবার সাথে নানা ধরনের ফটকা এনে বাড়ির সামনে উঠোনে ফাটাত অনিমার উৎকণ্ঠার শেষ থাকতো না কিন্তু শোভনবাবু বলতেন ছেলেকে এত আচলের মধ্যে রেখো না অনিমা কখন কোন পরিস্থিতির মধ্যে পড়তে হবে তার জন্য তৈরি হতে হবে যে আজ সেই ছেলে বিদেশে চাকরি করে অবাক লাগে অনিমার মনে হয় কদিন আগেরই তো ঘটনা ছেলের পরীক্ষার সময় ছেলের সঙ্গেই রাত্রি জাগরণ হতো অনিমার মাধ্যমিকে জেলায় প্রথম হয়েছিল শুভম তখন অনিমার গর্বে মাটিতে পা পড়ত না মনে হতো তার মতো রত্নগর্বা মা আর নেই অত্যন্ত গরিব পরিবারের মেয়ে অনিমা বাবা ছিলেন বাসের এজেন্ট চার বোন আর এক ভাইয়ের মধ্যে তৃতীয় কন্যা অনিমা তাই অর্থের অভাবে দোজবর পাত্রের সঙ্গে তার বিয়ে হয় মৃত সতীনের ছেলে ও বয়স্ক মায়ের দায়িত্ব নিতে এ সংসারে এসেছিল সে শোভনবাবুর সাথে বয়সের তফাত ছিল অনেক বেশি ধীরে ধীরে এই সংসারটাকে নিজের মতো করে গড়ে নিতে চেয়েছিল অনিমা মনে মনে ঠিক করেছিল অবাঞ্চিতদের পরিণত হয় বৃদ্ধা শাশুড়িকে পেট ভরে খাবার দিত না অনিমা খড়ি ওঠা গায়ে একটা ময়লা কাপড় পরে দিন কাটত তার শাশুড়ির অবশেষে অনিমা ননদেশে তার মাকে নিয়ে যায় অনিমা গোপনে স্বস্তির নিঃশ্বাস ফেলে শোভনবাবু সবই বুঝতেন কিন্তু তরুণী ভারজার অশান্তির ভয়ে চুপ করে থাকতেন বোনকে গোপনে মায়ের জন্য অর্থ পাঠাতেন শোভনবাবু সতীনের ছেলে রূপমের বড় মায়াময় দুটি চোখ মাথা ভর্তি একরাশ কোঁকড়ানো চুল আর মুখে সবসময় অমলিন একটা মিষ্টি হাসি মাহারা ছেলেটাকে পাড়া প্রতিবেশীর সবাই ভালোবাসতো ভালোবাসতো না কেবল অনিমা শোভনবাবু অফিসের কাজে সারাদিন বাইরে থাকতেন অনিমা সতীনের ছেলেকে ঘরের কাজের লোকে পরিণত করেছিল স্কুল টাইম বাদ দিয়ে তাকে উদয়স্ত পরিশ্রম করতে হতো তার নিজের ছেলে শুভম আসার পর সতীনের ছেলে যেন চক্ষুশুল হয়ে পড়ল অথচ ছেলেটা মাঝে মধ্যেই মা বলে জড়িয়ে ধরত অনিমা ছিটকে সরে যেত অবশেষে পর্যাপ্ত পুষ্টিকর খাবারের অভাবে রূপম অসুস্থ হতে লাগলো প্রায়। ওষুধ পথ্য কোনোটাই ঠিক মতো পড়তো না শোভনবাবু বুঝলেন রূপমকে সৎ মায়ের কাছে রাখলে হয়তো সে আর বাঁচবে না তাই একদিন শোভনবাবু রূপমকে তার দাদু দিদার কাছে পৌঁছে দিলেন অনিমার মনটা খুশিতে ভরে উঠল মনে হল এতদিনের সব অবাঞ্ছিতদের বাদ দিয়ে তার মনের মতো সংসার পেয়েছে সে কিন্তু শোভনবাবু ভীষণ চুপচাপ হয়ে গিয়েছিলেন অনিমার কৃত পাপের চাপে নিজেকে বড় অপরাধী মনে হতো তার অনিমারিতে কিছু যায় আসে না ছেলেকে প্রতিষ্ঠিত করার নেশায় তিনি মেতে উঠেছিলেন একদিন ছেলে এসে মায়ের কাছে জানতে চেয়েছিল মা আমার বন্ধু জয়ের বাড়িতে ও ঠাকুমা দাদু আছে ওনারা জয়কে রূপকথার গল্প শোনায় আমার কেন নেই মা অনিমা বিরক্ত ভরে বলে এসব বাজে চিন্তা তুমি মন থেকে ঝেড়ে ফেলো শুভ তোমাকে ভালো রেজাল্ট করতে হবে প্রতিষ্ঠিত হতে হবে রূপকথা শুনে সময় নষ্ট করলে তোমার হবে না তারপর থেকে শুভম এসব কথা আর বলেনি এমনকি অনিমা ঘুণাক করে ছেলেকে জানতে দেয়নি যে তার ঠাকুমা জীবিত আছেন তারপর যখন শাশুড়ি মায়ের মৃত্যু সংবাদ পায় অনিমা তখন শেষ দেখাটাও দেখতে যায় না শোভনবাবু খবর পেয়ে বোনের বাড়ি চলে যান অনিমার নির্দেশে বোনের বাড়িতে দশ বারো দিন থেকে মায়ের কাজ সেরে বাড়ি ফেরেন অনিমা বা তার ছেলে কোনো নিয়ম পালন করে না কেবল ছেলের প্রশ্নের উত্তরে জানিয়েছিল বাবা অফিসের কাছে বাইরে গেছে তারপর কেটে গেছে একটা যুগ ছেলে প্রতিষ্ঠিত হয়ে বিদেশে চাকরি করে পাঁচ বছর আগে শোভনবাবু মারা গেছেন অনিচ্ছা সত্ত্বেও শোভনবাবুর শেষকৃত্যে শোভনবাবুর বড় ছেলে রূপমকে ডাকতে বাধ্য হন অনিমা কারণ ছুটি না পাওয়ায় আসতে পারেনি তাই রূপমকে বাবার সমস্ত কাজ করতে হয়েছে অনিমার ভয় ছিল রূপম হয়তো সম্পত্তি দাবি করবে কিন্তু রূপম বাবার ফটো ছাড়া আর কিছুই চায়নি স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল অনিমা এরপর একটা সব সময় কাজের মেয়েকে নিয়ে একাই থাকতে শুরু করেছিল অনিমা ছেলের সাথে মাঝে মধ্যেই ফোনে কথা হতো অনিমার গত বছর যাবৎ অনিমার শরীরটা ভালো যাচ্ছিল না ছেলে শুভম বিদেশে প্রবাসী বাঙালির মেয়েকে বিয়ে করে সুখেই রয়েছে অনিমা অবশ্য সরকারি চাকুরের স্ত্রী হিসেবে পেনশন পান কিন্তু তবুও ছেলের সাথে দেখা করার অভিপ্রায় এবং শরীর খারাপের কারণে ছেলেকে আসতে বলেন ছেলে জানায় যে বাবার পৈতৃক বাড়ি বিক্রি করে মাকে নিয়ে আবার বিদেশে ফিরে যাবে ছেলে ও বৌমা নাতির সাথে জীবন কাটানোর লোভে অনিমা রাজিও হয়ে যায় এরপর শুভম একাই আসে বাড়ি বিক্রি এবং কোম্পানির একটা কাজ সেরে মাকে সাথে নিয়ে ফিরে যাবে সে অনিমা কাজ শুরু করে দেয় নতুন দুনিয়া বিশেষত বিদেশ ভ্রমণের স্বপ্ন পূরণ হওয়ার অভিপ্রায় অনিমা সব কাগজেই সই করে দেয় বাড়ি বিক্রি হয়ে যায় শুভম জানায় মা আগামীকাল যারা বাড়ি কিনেছে তারা এ বাড়িতে ঢুকবে কিন্তু আমার এখনো কিছু কাজ বাকি রয়েছে তাই দুটো দিন তোমাকে কষ্ট করে এক জায়গায় থাকতে হবে তবে তোমার বয়সী অনেকেই সেখানে আছে তোমার ভালো লাগবে দুদিন পর আমার কাজ শেষ হলেই আমি তোমাকে নিয়ে রহনা হব অনিমা সব শর্তেই রাজি হয়ে যায় নিজের সব গয়না অনিমা নিয়ে নিয়েছে ইচ্ছে আছে নিজের হাতে সব বৌমাকে পরিয়ে দেবে তারপর শুভম তাকে এক বৃদ্ধাশ্রমে নিয়ে আসে বৃদ্ধাশ্রমের নাম ভালোবাসা শুভম জানায় পরেরবার বার এসে আমি তোমার পেনশনটার ব্যবস্থা করে যাব। যাতে তুমি বিদেশেও ঠিকঠাক পেনশন তুলতে পারো তবে এবার হবে না এরপর শুভম মাকে রেখে চলে যায় একদিন একদিন করে কেটে যায় ছটা মাস আর শুভম আসেনি পরে অনিমা বৃদ্ধাশ্রম কর্তৃপক্ষের কাছে জানতে পারে এখানে পাকাপাকিভাবে থাকার ব্যবস্থা করে গেছে শুভম তাকে ঠকিয়ে বাড়ি বিক্রির টাকা নিয়ে পালিয়েছে শুভম অদ্ভুত এক অপরাধভূত তাকে ঘিরে ধরে বড় পাপ করেছে সে তাই তার এই শাস্তি হয়েছে বোধহয় আজ দীপাবলি তাই মনটা বেশি ভারাক্রান্ত হয়ে যাচ্ছে এসব বিশেষ দিনে সকলে পরিবারের সঙ্গেই কাটাতে চায় না কাউকে দোষ দেবে না অনিমা এ তারই পাপের ফল হঠাৎ চমকে ওঠে অনিমা বৃদ্ধাশ্রমে পিয়ন মাধব তাকে ডাকছে মাসিমা আপনার সাথে কেউ দেখা করতে এসেছে আমার সাথে বড় অবাক হয় অনিমা ধীর পদক্ষেপে অফিস রুমের দিকে এগোতে থাকে সে অফিসে এসে দেখে একটা যুবক যুবতী বসে রয়েছে সাথে একটি আট নয় বছরের ছেলেও রয়েছে কাছে যেতেই যুবক যুবতী দুইজনেই তাকে প্রণাম করে যুবকটির মুখের দিকে তাকিয়ে চমকে ওঠে অনিমা বড় চেনা মুখ আরে এ তো রূপম সেই মায়াময় মুখ সেই স্নিগ্ধ হাসি অভাব ও সংসারের চাপে চোখের কোণে হালকা কালি পড়েছে চোখে চোখ পড়তেই লজ্জায় চোখ নামিয়ে নেয় অনিমা রূপম বলে মা তোমাকে আমরা বাড়ি নিয়ে যেতে এসেছি চমকে ওঠে অনিমা সত্যি কি সে কোনোদিনও রূপমের মা হতে পেরেছে এরপর যুবতীটি এগিয়ে আসে সম্ভবত রূপমের বউ বলে আমরা গতকালই খবর পেয়েছি ঠাকুরপো আপনাকে এখানে রেখে চলে গেছে আপনার এক ছেলে রেখে চলে গেছে আপনার বড় ছেলে তো আছে আপনি আমাদের সাথে চলুন মা আর এই হলো আপনার নাতির রূপঙ্কর ও আপনার সহচর্য পেলে ভালো মানুষ হবে মা আপনি চলুন অনিমা এ কী শুনছে তার দুই চোখ দিয়ে জলধারা নেমেছে ঈশ্বর তার কথা শুনেছেন এই লক্ষ্মী প্রতিমার মতো বৌমাকেই তিনি তার গয়নার বাক্সের প্রতিটি গয়না দিয়ে সুসজ্জিত করবেন এরপর অনিমা দেবী নাতির হাত ধরে এগিয়ে চললেন সুখের ঠিকানায়